আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, শয়তান সে ফরজ কখনো মানে না, যে ফরজ অমান্যকারী সেই হচ্ছে শয়তান। কোরআনের 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় এই কোরআন তোমার উপরে ফরজ করা হয়েছে। যে মানে না সেই শয়তান। তো কোরআন মানুষের প্রতি ফরজ করা হয়েছে এই আয়াত মতে শয়তান সে তার চেলাদেরকে নিয়ে সে মানুষের সামনে প্রমাণ করে যে শুধু কোরআন মানা যাবে না, এছাড়া অনেক ফরজ জিনিস রয়েছে। তাই সে তার ছলে বলে কলাকৌশলের মাধ্যম দিয়ে মানুষকে কোরআন মেনে সিংহ পুরুষের মতো বাঁচতে দেয় না। কারণ যখন আপনি কোরআন মানবেন তখন আপনি এই পৃথিবীতে পুরুষের মতো সত্যিকার পুরুষ এবং সত্যিকার নারী হয়ে বসবাস করতে পারেন। আর এই শয়তান তার শিষ্যদেরকে নিয়ে মানুষের মাঝে হরেক রকমের মতবাদের গ্রন্থ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। এখন যারা শুধু কোরআন মেনে জীবন কাটায় তাদেরকে শয়তানি সমাজ সমাজচ্যুত করেছে। তাই তারা কোরআনের মহারহস্য উদ্ঘাটন করতে পারে না। আর মুসলিমরা তারা দেখা গেল যেখানেই থাকুক না কেন তারা ভাই ভাই হিসেবে জীবন কাটাচ্ছে, আর রহমানের বিশেষ বান্দা হয়ে তারা জীবন কাটাচ্ছে। কিন্তু শয়তান আর তার শিষ্যদের কারণে অনেক ক্ষেত্রে তারা আগে বাড়তে পারে না, কিন্তু তারা রহমানের বিশেষ বান্দা। তো শয়তান মানুষের দিয়ে ফরজ কাজগুলির বিপরীত মন গড়া অনেক সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলি শয়তান মানুষেরা আমদানি করেছে নিজ নিজ এলাকাতে, খোরাসান এলাকা থেকে। আর এই কোরআনচ্যুত হয়ে তারা নিজেরা স্লোগান দিচ্ছে কোরআনও মানতে হবে। তো এমন লোকদেরকে শয়তান চিনতে আপনারা যারা মুসলিম রয়েছেন একটু যেন কষ্ট না হয়, কারণ শয়তান সবসময় রহমানের শত্রু। শয়তান ফরজ কখনো মানতে চায় না।